বাংলায় আসাম থেকে যত করলো আধার দূর সেজে বেহেশতি এক নূর আমার দাদা হুজুর। জোরে সরে বলে, কবি বলছে এ বাংলা আসাম থেকে অন্ধকার থেকে আলো করে দিয়েছে সেই ব্যক্তিটাকে বলছে বেহেশতি এক নূর আমার দাদা হুজুর। জোরে বল, আর একটু মহব্বতের সাথে। বাংলায় আসাম থেকে যত করলো আধার দূর সেজে বেহেশতি এক নূর আমার দাদা হুজুর। শিরকে বিদাত দূর করিতে এলেন তিনি বাংলাতে। কবি বলছে শিরক বিদাত দূর করেতে মুজাদ্দিদ জামান আমার আল্লাহ বাংলা জমিনে পাঠিয়ে দিয়েছে। জোরে জামানার মুজাদ্দিদ করেছে, পশ্চিমবঙ্গের মুজাদ্দিদ করেনি, হিন্দুস্তানের মুজাদ্দিদ করেনি, হুগলি জেলার মুজাদ্দিদ করেনি, ভারতের মুজাদ্দিদ করেনি, আমার আল্লাহ এ জামানার মুজাদ্দিদ করে দিয়েছে। জোরে বলে, আর একটু মুহাব্বতের সাথে বলে। তাই কবি বলছে শিরকে বিদাত দূর করিতে এলেন তিনি বাংলাতে, শিরকে বিদাত দূর করিতে এলেন তিনি বাংলাতে। জগৎ জানি সবাই মানি, জগৎ জানি সবাই মানি, সে যে বেহেশতি এক নূর আমার দাদা হুজুর। বাংলায় আসাম থেকে যত করলো আধার দূর সেজে বেহেশতি এক নূর আমার দাদা হুজুর। আল্লাহুম্মা প্যারে হাজিরান মাহফিল আসেন, আলোচনার মধ্যে আসেন। আল্লাহ পাক রাসূলুল্লাহর ইজ্জতকে, হাবিবুল্লাহর ইজ্জতকে বাড়িয়ে দিয়েছে। আল্লাহ এ দুনিয়ার জমিনে 1,24,000 ইখতিলাফ আছে, 2,24,000 নবী পয়গম্বরকে পাঠিয়েছে। আর ওই 1,24,000 ইখতিলাফ আছে 2,24,000 নবী পয়গম্বরের মধ্যে 313 জনকে রাসূল করেছে। আর ওই 313 জনের মধ্যে 4 জনকে আমার আল্লাহ হেড করে দিয়েছে। এক নাম্বারকে আমার আল্লাহ হাবিবুল্লাহকে করেছেন, ঈসাকে করেছেন, মুসাকে করেছেন। আমার আল্লাহ চারটে নবীকে হেড করে দিয়েছে। আর এই চারটে নবীর উপর আমার আল্লাহ চারটে কিতাব দান করে দিয়েছে।
মুসলমানের ছেলে খেয়াল করেন, আল্লাহ পাক কুরআন পাঠিয়ে দিয়েছে, আল্লাহ তাওরাত পাঠিয়ে দিয়েছে, আল্লাহ ইনজিলও পাঠিয়ে দিয়েছে, আল্লাহ জবুরও পাঠিয়ে দিয়েছে। এ নবীর উম্মত উম্মতিরা, আল্লাহ তাওরাত পাঠিয়ে দিয়েছে, সেখানে হাবিবুল্লাহর কথা কিছু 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 করে আলোচনা করে দিয়েছে। আল্লাহ ইনজিলও পাঠিয়ে দিয়েছে, সেখানে আল্লাহ হাবিবুল্লাহর কথা আলোচনা করে দিয়েছে। আল্লাহ জবুরও পাঠিয়েছে, সেখানে আল্লাহ হুজুরের কথা আলোচনা করে দিয়েছে। আল্লাহ যখন কোরআনটা পাঠিয়ে দিলেন, গোটা কোরআনটাকে আল্লাহ হাবিবুল্লাহর শানে নাজিল করে দিলেন। তাওরাত আল্লাহ হাবিবুল্লাহর কথা কিছু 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 আলোচনা করে, ইনজিলে রাসূলুল্লাহর কথা কিছু কিছু করে আলোচনা, যে নবী আসছে, তার আব্বা এমন হবে, তার আম্মা এমন হবে। ইনজিলে আলোচনা করা হচ্ছে রাসূলুল্লাহ অমুক জায়গায় আসবে, রাসূলুল্লাহ অমুক স্থানে আসবে, রাসূলুল্লাহ বড় হয়ে অমুক করবে, হাবিবুল্লাহ বড় হয়ে অমুক করবে। কিন্তু আমার আল্লাহ যখন কোরআনকে পাঠিয়ে দিলেন, গোটা কোরআনটা হাবিবুল্লাহ
শানে নাজিল করে দিলেন।
আর একটু মহব্বতের সাথে কোন নবীর কথা, রাসূলুল্লাহ দুনিয়া জমিনে এসেছে, হাবিবুল্লাহ দুনিয়া জমিনে এসেছে। আম্মা জান আমিনার কোলের মধ্যে শোয়ানো আছে, আম্মা জান আমিনার কোলের মধ্যে শোয়ানো আছে। আম্মা জান আমিনা বাচ্চাটাকে কোলে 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 নিয়ে কেমন জানি কান্না করে। গাইবে আওয়াজ আছে, এ আমিনা কেন কান্না করো? আমিনা আজকের দিনে তুমি কেন কান্না করছো? ওই সময় আমিনা বলছে, আজ আমার আব্দুল্লাহ যদি বেঁচে থাকতো, ওই মক্কার মার্কেট থেকে, ওই মদিনার মার্কেট থেকে কতই খেলনা নিয়ে আসতো, কত খাবার নিয়ে আসতো, কত কি নিয়ে আসতো। আল্লাহ, আমি আমিনা, আমার আব্দুল্লাহকে আপনি কেড়ে নিয়েছেন। আল্লাহ বলছে, এই আমিনা দাঁড়া, আব্দুল্লাহ বেঁচে থাকলে মক্কার মার্কেট থেকে কাঠের খেলনা আনতো, পুতুলের খেলনা আনতো, প্লাস্টিকের খেলনা আনতো। এ আমিনা আস্তে তুই একটু ধৈর্য ধর, আকাশের সূর্যটা ডুবে যাবে, আমি আল্লাহ আসমানের চাঁদটাকে
হাবিবুল্লাহর জন্য খেলনা করে দেব।
আর একটু জোরে বলে। সন্ধ্যা হয়ে গেল, মাগরিব হয়ে গেল। রাসূলুল্লাহ চাচা হযরত আব্বাস বলছে, আসমানের চাঁদটা কেমন জানি দুনিয়ার দিকে নামতে লেগেছে। জোরে বল। আসমানের চাঁদ যত রাত হয় দুনিয়ার দিকে নামছে, পৃথিবীর দিকে নেমে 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 কেমন জানি আসে। রাসূলুল্লাহ যদি ডান দিকে মাথা হিলায়, আসমানের চাঁদ ডান দিকে হিলে। রাসূলুল্লাহ যদি বাম দিকে মাথা হিলায়, আসমানের চাঁদটা বাম দিকে হিলে যায়। এমন সময়ে আসমানের চাঁদটা এতটাই কাছে চলে এসেছে, আমি আব্বাস কেমন জানি ভয়ে চিৎকার করে জমিনে পড়ে গেলাম। কারণ আমি আব্বাস মনে করেছিলাম আসমানের চাঁদটা আমার হাবিবুল্লাহর উপরে
পড়ে গেছে। জোরে বলে,
আরো জোরে বলে। আমি আব্বাস আমার ভাইপোকে বলেছিলাম, ভাইপো তুমি যেদিন দুনিয়ার জমিনে এসেছিলে চাঁদ কেন নেমেছিল? ওই সময় রাসূলুল্লাহ বলে, চাচা ওই আসমানের চাঁদটা আমাকে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ আপনি কাঁদবেন না, আজকের দিন আপনি আর কান্না করেন না। ইয়া রাসূলুল্লাহ আপনি কাঁদলে আমিনা কষ্ট পায়, আমিনা কষ্ট পেলে আমার আল্লাহ জোরে জোরে বলে।
কষ্ট পায়।
আল্লাহ বলছে, এ আমিনা তুই কান্না করিস না। আবার রাসূলুল্লাহ যখন হাঁটতে শিখেছে, হাবিবুল্লাহ যখন হাঁটতে শিখেছে, আম্মা জান আমিনা আবারও কান্না করে, আম্মা জান আমিনা আবারও কান্না করে। আল্লাহ আজকে আমার আব্দুল্লাহ যদি বেঁচে থাকে, আমার বাচ্চার হাতটা ধরে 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 ওই মক্কার বাজারটাকে ঘোরা। আল্লাহ বলছে, এ আমিনা চুপ কর, আমার আল্লাহ, আমি আল্লাহ, আমি আল্লাহ আমার হাবিবুল্লাহর জন্য মেরাজ রেখেছি। আজকে আব্দুল্লাহ যদি বেঁচে থাকতো মক্কার জমিনটাকে ঘোরাতো, মদিনার জমিনটাকে ঘোরাতো, খুব জোর হলে নানির বাড়ি নিয়ে যেত, দাদির বাড়ি নিয়ে যেত। এ আমিনা চুপ কর, আমি আল্লাহ আমার হাবিবুল্লাহকে সময় হলে গোটা পৃথিবীর জমিন, হিন্দুস্তানের জমিন নয়, বাংলার জমিন নয়, এ মাটি আসমানের উপরে আমি আল্লাহ নিজে
ঘুরিয়ে দেবো। জোরে বলে,
আরো জোরে বলে। আচ্ছা ভাই, আপনাদের অসুবিধা হচ্ছে, কথা বল, সাবজেক্ট চেঞ্জ করে দেবো বলে। যদি সাবজেক্ট রাসূলুল্লাহর কথা আলোচনা, হাবিবুল্লাহর কথা আলোচনা, আপনাদের যদি অসুবিধা হয় বলেন, আমি সাবজেক্ট চেঞ্জ করে দেব। আগেকার যুগে বাপ কথা বলতো, ছেলে বাপের সাথে কথা বলতো চিঠির মাধ্যমে, স্ত্রী স্বামীর সাথে কথা বলতো চিঠির মাধ্যমে, বাপ ছেলের সাথে কথা বলতো চিঠির মাধ্যমে, একজন অপরজন একে একে নিজেরা নিজেদের মধ্যে কথা বলতো চিঠির মাধ্যমে। আল্লাহ পাক বলে, এ দুনিয়ার মানুষের, আমি আল্লাহ তোমাদের জন্য কথা বলবো কিসের মাধ্যমে? আল কোরআনের আর একটু জোরে বলে, আমি আল্লাহ কোরআনের মাধ্যমে কথা বলবো।
মাধ্যমে। জোরে বলে,
আল্লাহ পাক কোরআন পাঠিয়ে, কিন্তু আল্লাহ বলে, এ বান্দা দাঁড়াও, আমি আল্লাহ কোরআন তোমাদের কাছে পাঠাবো। আল্লাহ কেন? এ বান্দা, আমি আল্লাহ কোরআনের জন্য একজন মুআল্লিমকে পাঠিয়ে দেবো, একজন শিক্ষককে পাঠিয়ে দেবো। বান্দা প্রশ্ন করে, আল্লাহ কোরআন তো আমরা পড়তে পারবো। বলে না বান্দা, ওই কোরআনটা পড়ে কেউ নাস্তিক হয়ে যাবে, ওই কোরআনটা পড়ে কেউ বিয়াদব হয়ে যাবে, ওই কোরআনটা পড়ে কেউ জাহেল হয়ে যাবে, ওই কোরআনটা পড়ে কেউ তাসলিমা নাসরিন হয়ে যাবে, ওই কোরআনটা পড়ে কেউ নাস্তিক হয়ে যাবে। এ বান্দা, তুমি যখন কোরআন পড়ে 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 তুমি যখন কোরআনটা পড়ে পড়ে ওই জাহান্নামের মধ্যে চলে যাবে, তুমি যখন কোরআনের উপর রিসার্চ করতে করতে জাহান্নামের মধ্যে চলে যাবে, আমি আল্লাহ আমার হাবিবুল্লাহকে পাঠিয়ে দিলাম, আমার হাবিব নবুয়াতের কুদরতি হাত দিয়ে তোমাকে জাহান্নাম থেকে টেনে জান্নাতে নিয়ে নেবে।
জোরে বলে,
আরো জোরে বলে। বান্দা, আমি আল্লাহ চাইলে পারতাম আদম নবীর বেলায় কোরআন দিয়ে, আমরা কোরআনকে জিজ্ঞাসা করলাম, এ কোরআন, আদম নবী চলে এলো, তুমি এলে না কেন? এ কোরআন, মুসা নবী চলে এসেছে, তুমি এলে না কেন? এ কোরআন, ঈসা নবী চলে এলো, তুমি এলে না কেন? এ কোরআন, ইব্রাহিম নবী চলে এলো, তুমি এলে না কেন? মুসলমানের ছেলে খেয়াল করেন, কোরআনের কথা বলে দিয়ে চলে যায়, কোরআনের কথা বলে দিয়ে চলে যায়। আমরা যখন কোরআনকে প্রশ্ন করলাম, এ কোরআন বলো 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 বলো, আদম নবী চলে এলো, তুমি কেন এলে না? মুসা নবী চলে এলো, তুমি কেন এলে না? ঈসা নবী চলে এলো, তুমি কেন এলে না? নূহ নবী চলে এলো, তুমি কেন এলে না? দাউদ নবীও চলে এলো, তুমি কেন এলে না? ওই সময় কোরআন বলতে আরম্ভ করে দিয়েছে, শোনো শোনো, এই পৃথিবী নামক যখন পৃথিবী ছিল না, গ্রহ নামক যখন গ্রহ ছিল না, আমি কোরআন আল্লাহর আরশে আজিমের পাশে লাউহে মাহফুজে আমি কোরআন নিজে হাজির ছিলাম। এ বান্দা, পৃথিবী নামক পৃথিবী নেই, গ্রহ নামক গ্রহ নেই, তুমি মানুষ নামক মানুষ নেই, আমি কোরআন তখন থেকে হাজির আছি, আমি কোরআন তখন থেকে হাজির আছি। এই কোরআন, এই বান্দা, আমি কোরআন, তুমি আমাকে জিজ্ঞাসা করতে এসো, হ্যাঁ তুমি আমাকে জিজ্ঞাসা করতে পারো, আমি কোরআনকে কেন আমার আল্লাহ পৃথিবীর জমিনে পাঠাই? মানুষ আল্লাহ, বান্দা আল্লাহকে জিজ্ঞাসা করছে, আল্লাহ কোরআন চলে এলো, আপনি ইনজিল পাঠিয়ে দিলেন, জবুর পাঠিয়ে দিলেন, তাওরাত পাঠিয়ে দিলেন, আল্লাহ আপনি কোরআনকে কেন পাঠালেন? আল্লাহ বান্দাকে বোঝাচ্ছে, এ বান্দা শোনো, আমি আল্লাহ ওই ইনজিলটাকে পাঠিয়েছি তুরে সিনিনার উপরে, আমি আল্লাহ তাওরাতটাকে পাঠিয়েছি একটা বড় পাথরের উপরে, আমি আল্লাহ জবুরটাকে পাঠিয়েছি একটা বড় নদীর কিনারের উপরে। এ বান্দা, আমি আল্লাহ কোরআনটাকে যখন পাথরের উপরে দিই, পাথরটা ভেঙে চুরমার হয়ে যায়। আমি আল্লাহ কোরআনটাকে যখন গাছের উপরে দিই, গাছ বিলীন হয়ে যায়। আমি আল্লাহ কোরআনটাকে যখন সমুদ্রের উপরে দিই, সমুদ্র অস্তিত্বহীন হয়ে যায়। আমি কোরআনটাকে নিয়ে কি করব? আমি আল্লাহ যখন হাবিবুল্লাহকে 570 খ্রিস্টাব্দে 12ই রবিউল আউয়াল আমিনার গর্ভে দিয়ে দিলাম, আমিনার কোলে দিয়ে দিলাম, ওই কোরআন লাউহে মাহফুজে থাকে না, আলাম নাসরাহ লাকা সাদরাকা, আলাম নাসরাহ লাকা সাদরাকা, ওই লাউহে মাহফুজের কোরআন হাবিবুল্লাহর
বুকে চলে এসেছে। জোরে বলে,
আরো জোরে বলে। আমি আল্লাহ অনেক চেষ্টা করেছি, আমি আল্লাহ অনেক চেষ্টা করেছি, কিন্তু এই কোরআন এমন একটা জিনিস, কোরআন আপনি যতই পড়বেন আপনার পড়তে মজা লাগে। পৃথিবীর যত বই রয়েছে, পৃথিবীতে যত কিতাব রয়েছে, কোন কিতাবের মুখস্থ একজন হাফেজ নেই। কিন্তু এই হিন্দুস্তানের জমিনে যদি একবার করে যদি প্রত্যেকটা ঘরে বিলোনো হয়, কয়েক হাজার কোটি আল্লাহর কোরআনের হাফেজ বের হয়ে
যাবে। জোরে বলে।